আমাদের কাদাশ্বরী মাছ ছালছে দেখো, তোমরা তো জানোই।
রান্নাদের কাছে দে, রান্নাদের কাছে দেখা।
এগুলো মাছ খাওয়ার জন্য রেখে দিয়েছে, হ্যাঁ ফ্রিজে রাখা হবে, তাই সেজমে ইন্ডিয়া থেকে আসবে তাই রেখে দিচ্ছি। আর আমরা তার কাজকর্ম করছি সব।
ও পরে দেবো না মা।
আর আমার দিদিমা কি কাটছে? দিদিমা কি কাটছো?
খাবি
ছাটি। তার মা তার জন্য রেখে দিয়েছে, আর আমরা তো এখানে খাচ্ছি, ভিডিও করছি।
এই এই
তাই
হ্যাঁ
মুড়িঘণ্ট হবে।
ওটা কিছু করছি না,
আর মাছের মাথা কিন্তু আমি খাবো, গ্লাস কাপ। বুঝছো বুঝছো? বিশ্বের হাতে এখন কি মাছ? আর আমার দিদি কাটছে হচ্ছে টেংরা মাছ, বিশ্ব কাটছে গ্লাস কাপ মাছ, তাই তো এগুলো।
পিত্তি বলে বের করতে পারতে।
গাইস মাছ দেখো সেই সাইজ।
আর ভাত খেয়ে আসনি, গেছে আমি জানি।
আর আমার মা এখন ঘের থেকে কাদামাটি মেখে এসে স্নান করে যাবে এখন খেতে। আমরা তো খেয়ে নিয়েছি, এবার আমার মা যাচ্ছে এখন ভাত খেতে। কি রান্না করেছ?
বড় আলু আর রুই মাছ আর ডিম ভাজা।
দেখো আমাদের বিশ্ব দেখো কত সুন্দর মাছ ছাড়াই, দেখো সুন্দর করে মাছ ছাড়াচ্ছে বিশ্ব দাদা।
দাদা খাওয়া কি
বাড্ডা, আমার এসে বাড্ডা, ওরা সব ওইদিকে কয় কি বাড্ডা, তাই না?
বড্ডা কয় সব দেখা
না সব জায়গায় না, ধরো।
কি
চিংড়ি মাছ।
আর আমি এখানে চামচ নিয়ে মানে বসে আছি, মাছ ছাড়াতে হবে গাইস।
ইয়ে রানবি না
হ্যাঁ দিচ্ছি।
ডাটা?
এটা চামচ, চামচ দিয়ে এইভাবে টানলে কিন্তু মাছের রেস্টে ছাড়িয়ে চলে আসবে, তাই তো?
দুপুরবেলা তো আমাদের আর মাছ লাগবে না।
এবার মাছ ছাড়ার পরে কি করতে হবে বিশ্ব, আমাদের ঘেরে চলে যেতে হবে, তাই তো?
হ্যাঁ ঘিরে চলে যেতে হবে, মাছ আছে এখনো ঘিরে ধরে আনতে হবে, ঠিক আছে?
কে যাবে মাছ ধরতে?
ও আবার কখন কুটবি, কখন কি করবি?
আমি যাব, কিয়া যাবে, সোনালি যাবে।
গাইস আমি কিন্তু ঘেরে লাভবো আজকে, হ্যাঁ মানে লাভই অবশ্য, আর বছর লাভ হয়নি, এবছর লাভবো, কিন্তু ভিডিও কে করবে? কেউ তো করা হবে না, কিন্তু তোমরা তো বিশ্বাস করবে না আমি ঘিরে লাভবো তা।